একদম চাহিদা ফুল গাড়ি, একদম অরিজিনাল কালারের গাড়ি ভাই।
আলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছে অবস্থিত।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি আজ 2010-এর মডেলের এক্সিও গাড়ি নিয়ে আসছি ভাই।
গাড়ি
একদম চাহিদা ফুল গাড়ি, একদম অরিজিনাল কালারের গাড়ি ভাই। দেন না, অরিজিনাল হেডলাইট, গ্রিন সিলেকশনের, ফুল অপশনের গাড়ি।
ওকে,
সামনের থেকে যদি দেখাই ভাই, আসেন হেডলাইটটা দেখেন না, একদম গ্রিন সিলেকশনের অরিজিনাল হেডলাইট। লুকটা দেখেন কত সুন্দর ভাই।
একদম অসাধারণ।
হ্যাঁ, গ্রিলটা দেখেন অন অরিজিনাল, 20 সিরিয়ালের গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন।
সামনে পিছনে গ্লাস।
সামনের পিছিয়ে গ্লাস অরিজিনাল ভাই, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, হেডলাইটটা অরিজিনাল, ফকলাইটটা যা আছে অরিজিনাল আছে, খালি নিকেলে একটা ক্রোমের ই ব্যবহার করা হয়েছে ভাই। চাকাগুলো দেখেন, চারটা চাকা একদম নতুনের মতো ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাই, রেনসেট অরিজিনাল স্টক গাড়ির সাথে।
জি জি, ওকে,
বিটগুলা দেখেন না ভাই কত ফ্রেশ, একদম বডির প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা করস একদম অরিজিনাল আছে ভাই।
ভিতরটা ভাই,
ভিতরটা দেখেন, সিটগুলো অরিজিনাল সিট আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, যা আছে সব অরিজিনাল।
জি,
2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার,
ওকে,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
ব্যাকপার্ট ভাই।
ব্যাক লাইটটা দেখেন যা আছে একদম ফ্রেশ আছে, এক্সিও এক্স 20 সিরিয়াল, বাম পাশটা সুন্দর। ব্যাকলার ভিতরটা দেখাচ্ছি ভাই আমি, সিএনজি করা আছে ভাই, 60 লিটার সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে, একদম ফ্রেশ আছে ভাই। দেন ব্যাকলার ভিতরটা একদম ফ্রেশ, কসকসা। কম্বলটা দেখেন একদম ফ্রেশ আছে ভাই। প্রত্যেকটা জিনিস কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলতে নাই, যা আছে সব অরিজিনাল আছে ভাই, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। দেখেন ভিতরে যা আছে এগুলো সব কিন্তু অরিজিনাল ভাই, একদম ফ্রেশ, সিট কাভারিং করা নাই।
আচ্ছা, সিট কাভারিং করা নাই, আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন।
দরজার ভিতরটা দেখেন ভাই, প্রত্যেকটা বাস জুড়ি সব কিছু অরিজিনাল আছে ভাই,
জি জি, এবং ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু পারফেক্ট।
একদম সুন্দর ভাই, যা আছে হ্যাঁ পারফেক্ট আছে,
এটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি। প্রতিটা গ্লাসই অরিজিনাল ভাই,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জিনিস। ইঞ্জিনটা দেখেন, চেসিস মার্সেল যা আছে ভাই অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল আছে কিন্তু, পুরো অরিজিনাল কালারের গাড়ি। বনারের তলাটা দেখেন যা আছে সব অরিজিনাল আছে ভাই, কোনো হিটিং ইস্যু নাই।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। যে নিবে ভালো একটা সার্ভিস পাবে।
ভিভিটি ইঞ্জিন, ভালো সার্ভিস পাইব, খুব সুন্দর সার্ভিস পাইব ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এক্সিও গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। গাড়িটা আমরা দাম চাচ্ছি 16,50,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর।
আমার মোবাইল নাম্বার 01830387808।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।